আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ডাক্তার জাফর বরকত, DHMS Dhaka, homeopath. হাজা রোগের হোমিও ওষুধ কী এবং কী কী ওষুধ খেলে হাজা রোগ ভালো হয়? তার আগে হাজা কি? হাজা একটা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হাজাকে বলা হয় টিটিনিয়া পেডিস। যাদের সবসময় পা ভিজা থাকে অথবা মোজা আটসাট অথবা আটসাট জুতা স্যান্ডেল পরে এবং ঘেমে যায় এবং সবসময় ভিজা থাকে এবং স্যাঁতস্যাঁতে হওয়ার কারণে এ হাজা রোগ সংক্রমণ হয়। গরমের সময় পায়ের আঙুলের ফাঁকে ঘা হতে দেখা যায়, প্রচণ্ড চুলকায়, জায়গাটি লাল হয়ে যায়, কখনো ত্বক ফেটে যায়, কখনো ফুসকুড়ি হয়, জ্বালাপোড়া করে। সমস্যা টিটিনিয়া পেডিস বা অ্যাথলেটস ফুট বলা হয়। এটি সংক্রামক, বেড়ে গেলে আস্তে আস্তে ক্ষত তৈরি হতে পারে। বিশেষ করে যাদের ডায়াবেটিস হয় তার মারাত্মক আকার ধারণ করে। সাধারণত গরমকালে বা আর্দ্র স্যাঁতস্যাঁতে বর্ষাকালে এই রোগটা বেশি ছত্রাক সংক্রামিত হয়, ফাঙ্গাল ডিজিজ, ফাঙ্গাসের কারণে সবসময় পা ভেজা থাকা হয়। এই জন্য পা সবসময় শুকনা রাখতে হবে এবং মুছতে হবে। মোজা ব্যবহার করলে বারবার সেটা গরম পানিতে ধুয়ে রোদে এবং এটা শুকাতে হবে। আটসাট জুতা পরার কারণে বেশি জুতা পরে থাকলে বেশিক্ষণ বাতাস না লাগলে বাতাসের অভাবে এবং রোদের অভাবে এটা বেশি হয়। তো হোমিওপ্যাথি ওষুধ আছে, যেমন অ্যাসিড নাইট, এটা 200 পাওয়ার। যাদের খুব জ্বালা যন্ত্রণা আছে এবং জ্বালাপোড়া আছে তারা 200 পাওয়ার প্রতিদিন 200 পাওয়ার এক ফোঁটা করে 7 দিন খাবেন, তাহলে ইনশাল্লাহ কাজ হবে। তারপরে যদি জ্বালাপোড়া থাকে, নোংরা আবহাওয়ার কারণে নোংরা পরিবেশে যারা থাকেন এবং তাদের হয়তো সালফার 200 পাওয়ার, এটা 7 দিন খেতে পারেন। আসলে হোমিওপ্যাথি চিকিৎসার লক্ষণ অনুসারে খেতে হয়। মার্কসল 200 পাওয়ার একটা ওষুধ আছে, এটাও আপনি খেতে পারেন 7 দিন, 200 পাওয়ার। আপনার টানসাল ইচিনিয়া 200 পাওয়ার। এই ওষুধগুলো পর্যায়ক্রমে খেতে পারেন। মোট কথা, prevention is better than cure. রোগ হওয়ার চেয়ে রোগ প্রতিরোধ করা ভালো এবং রোগ এই ফাঙ্গাস ইনফেকশান এর জন্য প্রতিরোধ করতে হবে এবং সবসময় শুকনো রাখতে হবে। নিম পাতার নির্যাস, কাঁচা হলুদ এগুলো, এবং আপনি হোমিও বা ক্যালেন্ডুলা যে মাদার আছে হোমিও ওষুধ, এটা বা হোমিওপ্যাথির দোকানে ক্যালেন্ডুলা মাদার বললেই দিবে। ক্যালেন্ডুলা মাদার ওষুধটা অথবা মাদার টিংচার ওষুধটা তুলা দিয়ে আপনি প্রতিদিন লাগাতে পারেন এবং বাস দেবেন, তাহলে এটা সেরে যাবে। এই হাজা বা এই আঙুলের ফাঁকে যে ছত্রাক এবং সাদা হয়ে যায়, ফেটে যায় এবং সাদা টকটকে আপনি এবং শুকনা রাখার চেষ্টা করবেন। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর বিভিন্ন রকম রোগ ব্যাধি সম্পর্কে কিছু জানার জন্য এবং ঘরোয়া চিকিৎসা করার জন্য নিজেই চিকিৎসা করতে পারবেন। ধন্যবাদ। Please subscribe this channel. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।